এক্সিরা। এই হাইড্রোসিল বা এক্সিরা হচ্ছে এমন একটি রোগ, এই রোগটি সাধারণত পুরুষদের হয়ে থাকে। এটি যে সমস্ত পুরুষ ভাইদের অন্ডকোষ, যে কোনো একদিকের অন্ডকোষ হয় ডান অথবা বাম, যে কোনো দিকের একটা দিকের অন্ডকোষ ফুলে যায় এবং ফুলে যেয়ে বড় হয়ে যায়, সেটিকেই হাইড্রোসিল বা এক্সিরা বলে। এই হাইড্রোসিল বা এক্সিরা এমন একটি রোগ, এই রোগটি যে কারণে হয়ে থাকে, অন্ডকোষের মধ্যে পাতলা পর্দা থাকে, সেই পর্দার মধ্যে ফ্লুইড জমার ফলে আস্তে আস্তে অন্ডকোষটি অনেক বড় হয়ে যায়, এটিকেই হাইড্রোসিল বলে। এই হাইড্রোসিল যে কারণে হয়ে থাকে সেটি হচ্ছে আঘাত লাগা, যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান এবং তার কার্যকারিতা হারিয়ে ফেললে ওখানে আস্তে আস্তে লিকুইড জমা হতে, ফ্লুইড জমা হওয়ার ফলে এই হাইড্রোসিল হতে পারে। এই হাইড্রোসিল হলে যে লক্ষণগুলি দেখা দিতে পারে সেটি হচ্ছে অন্ডকোষ ফুলে ফুলে যায়, অন্ডকোষটি অনেক বড় হয়ে যায় এবং ব্যথা করে, যন্ত্রণা করে এবং আস্তে আস্তে ফ্লুইডটি জমতে জমতে এত বড় হয়ে যায় যে ধারণার বাইরে, এবং এই অন্ডকোষটি ফুলে যাওয়ার জন্য ব্যথা, যন্ত্রণা এবং রোগী ঠিকভাবে হাঁটাচলা করতে পারে না, অনেক কষ্ট হয়। এটির জন্য যে ওষুধ আমাদেরকে ব্যবহার করতে হবে হোমিওপ্যাথি, সেই ওষুধটি হচ্ছে হাইড্রোনিল। হাইড্রোনিল এই আরইপিএল কোম্পানির একটি ওষুধ। এই ওষুধটি ব্যবহার করলে এক্সিরা বা হাই হাইড্রোসিলের সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। এটির কম্পোজিশন হচ্ছে Arnica, Bryonia, Spongia, Rhododendron, Rhus tox, Pulsatilla, Aurum Met, Thuja. এই ওষুধগুলি দ্বারা এই হাইড্রোসিল বা এক্সেরা এই কম্পোজিশন দিয়ে তৈরি হয়েছে হাইড্রোনিল এই ড্রপটি। এই ওষুধটি ব্যবহার করলে হাইড্রোসিল বা এক্সিরা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে হাফ কাপ জলসহ দুবার করে খেতে হবে, দশ ফোঁটা করে খেতে হবে। তাহলেই সম্পূর্ণভাবে এই হাইড্রোসিল বা এক্সিরা রোগটি সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে এবং রোগী আরাম পাবে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।